গত কয়েক মরশুমে বসুন্ধরা কিংসের হয়ে অনবদ্য ফুটবল খেলে আসছিলেন মিগুয়েল ফিগুয়েরা। যখনই সুযোগ পেয়েছেন নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছিলেন সব সময়, যার ফলে তার উপস্থিতি নিঃসন্দেহে অনেকটাই শক্তিশালী করে তুলেছিল দলের আপফ্রন্টকে। তবে এবার অনেকটাই বদলেছে পরিস্থিতি। গত সিজনের মাঝামাঝি সময় ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবের দায়িত্বে আসেন অস্কার ব্রুজোন। পূর্বে স্প্যানিশ কোচের তত্ত্বাবধানে একাধিক ফুটবল ট্রফি জিতেছিল বসুন্ধরা কিংস। এমনকি এএফসির মঞ্চেও যথেষ্ট সক্রিয়তা ছিল বাংলাদেশের এই ফুটবল ক্লাবের। সব দিক নজরে রেখেই তার হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছিল লাল হলুদ ম্যানেজমেন্ট। বলাই বাহুল্য, এই কোচের হাত ধরে ধীরে ধীরে ছন্দে ফিরতে শুরু করেছিল মশাল ব্রিগেড। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের পাশাপাশি আইএসএল এর টপ সিক্সের দাবিদার হয়ে উঠেছিল ইস্টবেঙ্গল। তবে চোটাঘাতের পাশাপাশি নানাবিধ সমস্যার দরুন দল চলে গিয়েছিল ব্যাকফুটে, যার ফলে শেষ পর্যন্ত খালি হাতেই সিজন শেষ করেছিল মশাল ব্রিগেড। সেই ধাক্কা কাটিয়ে এই নয়া মরশুমে সাফল্য পাওয়ার চ্যালেঞ্জ। তাই এবার দেশীয় ব্রিগেডের পাশাপাশি বিদেশি ব্রিগেডেও একাধিক পরিবর্তন এনেছে লেসলি ক্লডিয়াস সরণির এই দল। সেই মতো এবার দলের সঙ্গে যুক্ত করা হয়েছে ব্রাজিলিয়ান তারকা মিগুয়েল ফিগুয়েরাকে। রবিবার রাতে শহরে এসে গিয়েছেন তিনি। সেই নিয়ে যথেষ্ট খুশির আমেজ দেখা দিয়েছিল সমর্থকদের মধ্যে। ভারতের এই শক্তিশালী ফুটবল ক্লাবের হয়ে এবার নিজেকে মেলে ধরার চ্যালেঞ্জ। এক্ষেত্রে মিগুয়েলকে নিয়ে যথেষ্ট আশাবাদী তার প্রাক্তন সতীর্থ মোহাম্মদ সাদ উদ্দিন। গত সিজন পর্যন্ত বসুন্ধরা কিংসের জার্সিতেই খেলেছিলেন বাংলাদেশের জাতীয় দলের এই ফুটবলার। তিনি বলেন, মিগুয়েল যদি ঠিকমতো খেলতে পারে তাহলে ইস্টবেঙ্গল এবার দুঃসময় কাটিয়ে উঠতে পারবে। যে কোনো মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারে মিগুয়েল। বসুন্ধরার হয়ে খেলার সময় এমন একটা পাস বাড়াতো যে গোল না করাটাই ছিল লজ্জার ব্যাপার। ইস্টবেঙ্গলেও একই কাজ করবে বলে মনে করি। ভালো মানের স্ট্রাইকার থাকলে মিগুয়েলের পাস থেকে গোল হবেই, আর মিগুয়েল নিজের ফর্মে খেললে ইস্টবেঙ্গল ভালো ফল করবে। আরও বললেন, আমরা ওকে বাংলা শিখিয়েছি, ছোট ছোট বাক্য বলতে পারে, কেমন আছো, কি করো, এগুলো শিখে গিয়েছে। অল্প অল্প বাংলা বুঝতেও পারে। তাছাড়া অস্কার ব্রুজো রয়েছেন, উনি মিগুয়েলকে খুব ভালো চেনেন। অস্কার দক্ষ কোচ, সেদিক সামলে নেবে। মিগুয়েলকে খেলতে দিন, ও অনেক বড় মাপের ফুটবলার। আপনাদের ওর খেলা ভালো লাগবে। Kolkata24x7.in।